হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে মায়ের শখ হয়েছিল আস্ত একটা মুরগি দিয়ে রোস্ট করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। দেখো, প্রথমেই মুনতাহা বাবুর কত সুন্দর একটা ছবি উঠেছে, আর আমার মেয়েকে বলেছিলাম একটু ছবি উঠাতে, ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই ওর একটা বিশ্রী ছবি উঠেছে। প্রথমে মুরগিটাকে খুব সুন্দরভাবে প্রেশার কুকারে দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, যাতে ভিতরে কাঁচা ভাবটা না থাকে। তারপরে মশলাটা রেডি করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন একটা কড়াইয়ের মধ্যে খুব সুন্দরভাবে মুরগিটাকে ভেজে নিয়েছি, যাতে রোস্টের কালারটা খুব সুন্দর হয়। আর ওই যে দেখছো পায়ের কাছে খুব সুন্দরভাবে সুতা দিয়ে আটকে দিয়েছি, যাতে খুলে না যায়। মুরগিটা ভাজা হয়ে গেলে এখন কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব, আর রোস্টের জন্য কিছু পেঁয়াজ ভেজে নেব। এই তো আমার বেরেস্তা করা পেঁয়াজগুলো উঠিয়ে নিয়েছি, এগুলো পরিবেশনের সময় কাজে আসবে। অফ ক্যামেরায় যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম তার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, টক দই, বাদাম বাটা, কিশমিশ বাটা সবই ছিল, গরম মশলা, সাথে শুধু অ্যাড করেছি কাঁচামরিচ আর তেজপাতা। আর এই যে মুরগিটা খুব সুন্দরভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে প্রেশার কুকারে যতটুকু ঝোল ছিল ততটুকু ঝোল নামিয়ে নিয়েছি। এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। আজকের এই রান্নাটা সম্পূর্ণটাই আমি করেছি আর মাটির চুলায় করেছি। মাটির চুলার যে কোনো রান্নার স্বাদই খুব অন্যরকম, খুব মজা হয়। তোমরা কারা কারা মাটির চুলায় রান্না পছন্দ করো কমেন্টসে জানাতে পারো। এই তো আমার আজকে আস্ত মুরগির রোস্ট হয়ে গেল। আস্ত মুরগির রোস্ট করতে কোনো ঝামেলাই না, বরঞ্চ আরও ভালো। আস্ত মুরগিটাকে খুব ভালোভাবে ভেজে সিদ্ধ করে নিয়ে তার রোস্টের মশলা দিয়ে অল্প একটু রান্না করে নিলেই হয়ে যায়। রোস্ট রান্নাটা আমার কাছে খুব সহজই মনে হয়। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রোস্ট রান্না হয়ে গেল। যেহেতু তোমাদের সাথে আমি আমার পোলাও রান্নার ভিডিওটা শেয়ার করেছি, তাই আজকে অফ ক্যামেরায় পোলাওটাও রান্না করে নিয়েছি, ভিডিওটা আর লং করিনি। এই তো দেখো আমার পোলাও কত সুন্দর ঝরঝরে হয়, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবে। আজকের পোলাওটাও খুব সুন্দর ঝরঝরে হয়েছিল। এখন আমি একটা প্লেটে খুব সুন্দরভাবে এই ডিশটা সাজিয়ে নেব। প্রথমে এই ডালাটা সাজানোর জন্যে মায়ের শোকেস থেকে একটা সুন্দর বাটি বের করে নিয়েছি। এখন সবগুলো পোলাও ঢেলে নিয়েছি। এখন দিয়ে নেব আস্ত মুরগির রোস্ট। মুরগির রোস্টটা এত সুন্দর নরম হয়েছে, ধরার আগেই খুলে যাচ্ছে, তাই আলতো হাতে খুব সুন্দরভাবে রোস্টটা বসিয়ে দিয়েছি। এখন ডেকোরেশনের পালা। যেহেতু বাচ্চাদের সাথে খাওয়া দাওয়া করব, তাই অন্য কোনো আইটেমই আজকে তৈরি করিনি। আর মা রান্না করেছিল গরুর মাংস, যার যদি পছন্দ হয় নিয়ে খেতে পারবো। দেখো মন্তা বাবু কত সুন্দর নাড়ানাড়ি করছে। আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টসে জানিও। এই যে দেখছো এই সুন্দর আয়োজনটা আজকে আমাদের সবার জন্যই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।